বন্ধুরা, এই গরমে ব্রয়লার চাষ করতে গেলে কিন্তু 5টি কারণ অবশ্যই মেনে চলতে হবে। 5টি কারণ তোমরা জেনে নাও, না জানলে মহাবিপদের মুখে তোমাদের পড়তে হবে। 5টি কারণের মধ্যে প্রথম কারণ হচ্ছে যেন কোনো প্রকারেই গরম না ঢোকে, সেটা টিনের ঘর হোক বা যে কোনো ঘরেই হোক, ঘরের ভেতর যেন কোনো গরম না ঢোকে। যদি টিনের ঘর হয়ে থাকে, ফাঁকা জায়গার মধ্যে তোমার ফার্ম থাকে, তাহলে চারপাশে গাছ লাগিয়ে দাও, কলা গাছ লাগিয়ে দাও, কোনো প্রকারে যেন গরম না ঢোকে। 2 নম্বর কারণ হচ্ছে ঘরের ভেতর ফ্যান চালাতে হবে। ফ্যান চালাতে হবে, মাঝে মাঝে ফ্যানটা বন্ধ করে দেবে, তাহলে কিন্তু পাখিগুলো মাঝে মাঝে ফ্যান বন্ধ করার সময় উঠে দাঁড়াবে, তাই দুপুরবেলা ফ্যান চালাবে। তৃতীয় নম্বর কারণ হচ্ছে দুপুরবেলা পাখিকে খাবার দেওয়া চলবে না। দুপুরবেলা যদি তুমি পাখিকে খাবার দাও, পাখি বড় অবস্থায় এবং গরম অবস্থায়, যদি ওয়েদার খুবই গরম থাকে, তুমি যদি পাখিকে দুপুরবেলা খাবার দাও তাহলে কিন্তু উপকারের থেকে অপকার বেশি হবে। চতুর্থ নম্বর কারণ হচ্ছে আমরা অনেক সময় পাখিকে তাড়িয়ে থাকি, পাখিকে উঠানোর জন্য তাড়িয়ে থাকি, সেই দুপুরবেলা কিন্তু পাখিকে তাড়ানো চলবে না। পাখিকে তাড়ালে কী হবে, দুপুরবেলা কিন্তু পাখি হিটস্ট্রোক হতে পারে, তাই দুপুরবেলা পাখিকে তাড়ানো চলবে না। সেই ক্ষেত্রে তোমরা কিছুক্ষণ বাদে, আধা ঘন্টা বাদে, 40 মিনিট বাদে এবং 1 ঘন্টা বাদে বাদে কিন্তু তোমরা ফ্যানটা বন্ধ করতে পারো। ফ্যানটা বন্ধ করলে কিন্তু সমস্ত পাখিগুলো উঠে দাঁড়াবে। তোমরা কিন্তু ফ্যানটা বন্ধ করে আবার চালিয়ে দিতে পারো, তাহলে সমস্ত পাখিগুলো উঠে দাঁড়াবে। তখন কিন্তু ওরা উঠে কেউ জল, কেউ খাবার, যার যেটা প্রয়োজন সেটা কিন্তু খাবে। এবং পঞ্চম এবং সর্বশেষ যে কারণটি রয়েছে সেটিও তোমরা জেনে নাও। 5 নম্বর যে কারণটি তোমাদের বলতে যাচ্ছি, এটা কিন্তু মারাত্মক বড় একটি ভুল। এই ভুলটি আমরা যে কেউ যদি করে থাকি তাহলে কিন্তু আমাদের পেমেন্ট পেতে খুবই কষ্টদায়ক হয়ে যায়। 5 নম্বর কারণ হচ্ছে পাখিকে ঠান্ডা লাগানো চলবে না। সেটা ঠান্ডা কোনো প্রকারে যেন পাখি না লাগে, সেটা ছোট পাখি হোক বা বড় পাখি হোক, ঠান্ডা লাগলে কিন্তু ঠান্ডা লাগার যে ঘাটতিটা সেটা কিন্তু কখনোই পূরণ হয় না। তাই পাখিকে ঠান্ডা লাগানো চলবে না, এই দিক লক্ষ্য রাখবে। মূলত এই গরমে ব্রয়লার চাষ করতে হলে এই 5টি কারণ মেনে চলুন, আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার একটি সুযোগ করে দিও। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।